পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরদিন রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ক্ষমতা চিরস্থায়ী নয়। দুই দিনের ক্ষমতা পেয়ে শুধু অহংকার আর অহংকার, দাপট, অন্যায়, জুলুম, নিপীড়ন এমন ভাবে করে যেন চিরস্থায়ী ক্ষমতার মালিক হয়ে গিয়েছে, যেটা ফেরাউন করত, নমরুদ করত। এই ক্ষমতা পেয়ে, এই পাওয়ার সাময়িক সাময়িক কিছু শক্তি পেয়ে এমন কোন অন্যায় নেই যেটা সে করে না, এমন কোন দুর্নীতি নেই যেটা সে করে না, এমন কোন খারাপ কাজ নেই যেটা সে করে না। অহংকার, দাপট, দাম্ভিকতা তার মধ্যে এমন ভাবে পৌঁছে যায়, একটা সামান্য এলাকার চেয়ারম্যান হয়ে তার দাপটে মানুষ তার পাশ দিয়ে ঘেঁষতে পারে না। একটা ইউনিয়নের একটা সামান্য নেতা খেতা হলেই দেখা যায় তার পিছনে লোক লাগে দশটা। ইমাম সাহেবরে অর্ডার দিয়ে কথা বলে, এই ইমাম, আলোচনা কি করবে সেটা আমি ঠিক করে দেবো বেটা। ক্ষমতা গোটা অর্ধ পৃথিবী মুসলমান চালাইছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে যারা আগে কখনো দেখে নাই তারা বিশ্বাসই করতে পারতো না এটা অর্ধ জাহানের খলিফা। তোমার অহংকার, এই অহংকার মানুষকে শেষ করে দেয়। অহংকার পতনের মূল এমনি এমনি বলে নাই। অহংকার করে আজকে যাই করতেছো, জুলুম, নির্যাতন, নিপীড়ন সব কিছু তোমার কাছ থেকে কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে। যারা বলে পালায় না, অহংকার করে যারা বলে পালায় না, এরাই সবার আগে পালায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
নিশ্চয়ই তোমার সমস্ত ভালো কাজ জাররা থেকে জাররা পরিমাণে ভালো আমল যদি করে থাকো, কিয়ামতের ময়দানে সেটাও তোমাকে দেওয়া হবে। আর জাররা থেকে জাররা পরিমাণে খারাপ আমল, বদ আমল যদি করে থাকো, কিয়ামতের ময়দানে সেটাও তোমাকে দেখানো হবে।
আরে একটু খারাপ কাজ করলে কি হয়, একটু ভুল করলে কি হয়, আর একটু মজা করে করছি, আর একটু দুষ্টমি করে করছি, এমনিই করছি, এই বলে কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে না। সব সেই দিন তোমার সামনে চলে আসবে। মজা করে দুষ্টামি করে একটা কবিরা গুনাহ করতেছো, একটা কবিরা গুনাহই তোমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এজন্য বলা হয় ছোট থেকে ছোট আমল কখনো ছাড়বে না, ছোট থেকে ছোট খারাপ কাজও কখনো অবহেলা করেও করবে না, কারণ সাপ কখনো ছোট নয়, সাপ কখনো ছোট, আগুন কখনো কম নয়। একটা ম্যাচের কাঠির আগুন দিয়ে গোটা ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া সম্ভব। একটা সাপের কামড়ে একটা মানুষ মুহূর্তের মধ্যে লাশ হয়ে যেতে পারে, সম্ভব। ঠিক তেমনি গোনা কখনোই ছোট নয়। ছোট বাচ্চাকে জন্মদিন পালন শেখাচ্ছেন, মাথার মধ্যে একটা চোখা কিছু একটা দিয়ে, তার সামনে কেক দিয়ে সবাই মিলে হাতে তালি দিয়ে ফু দিয়ে গান বাদ্য করে নাচানাচি করে খাবার অপচয় করে মানুষের গালে লাগিয়ে আপনি কি শিখাচ্ছেন বাচ্চাকে? মুমিন মুসলমান, বাচ্চার যদি কোনো অন্যায় করেন বাচ্চাকে দিয়ে আপনি পিতা মাতা যদি করান, বলবেন ছোট্ট মানুষ আনন্দ করে করছি। ছোট্ট মানুষকে দিয়ে আপনি যদি খারাপ কাজ করেন, এটার গুনাহ ছোট্ট মানুষের হবে না, আপনার হবে। অতএব ছোট্ট সোনামণিদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন। কোরআনটা যদি তার সিনার মধ্যে দিয়ে দিতে পারেন, রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শ যদি তার মধ্যে আপনি দিতে পারেন, এই সন্তান কোনোদিনও আপনাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসবে না। এই সন্তান আর যাই করুক কোনোদিনও মানুষকে হত্যা করবে না। এই সন্তান আর যাই করুক লক্ষ কোটি কোটি টাকা কালো পাচারি করে দেশ থেকে বিদেশে পাঠাবে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে, এদেরকে শয়তান খুব সহজেই চাইলে কাবু করতে পারে না। এজন্যই কবি বলেছেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতি নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক,
ছলনার হাতছানি যতই আসুক, কখনো ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।